أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين. صدق الله العظيم. সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে প্রাণ খুলে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন প্রকার ঝামেলা থেকে মুক্ত করে অন্যান্য সপ্তাহের মতো এ সপ্তাহেও জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায়ের লক্ষ্যে এই পৃথিবীর শ্রেষ্ঠতম, অন্যতম, অসাধারণ, পূত পবিত্রতম স্থান জান্নাতের বাগান তথা মসজিদের মধ্যে আসার জন্য, বসার জন্য তৌফিক দান করছেন। এই জন্য সেই মহান স্রষ্টার দরবারে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার সবাই দরুদ পড়ি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত ইবাদত আমাদের উপর অর্পিত করেছেন, যে ইবাদতগুলো আমাদের উপর আপনার ফরজ করেছেন, এই ইবাদতগুলোর মধ্য থেকে অন্যতম অসাধারণ ইবাদত হচ্ছে নামাজ। এই নামাজকে বলা হয় জান্নাতের চাবি। এই নামাজকে বলা হয় কি বলেন? জান্নাতের চাবি। এবং নামাজ হওয়ার জন্য প্রথম এবং অদ্বিতীয় শর্ত হলো তাকে পূত পবিত্রতা অর্জন করতে হবে, তাকে ওযু ভালোভাবে করতে হবে। এবং এই ওযুর ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন হাকিমের মধ্যে আপনার আয়াত অবতীর্ণ করেছেন, সূরা অবতীর্ণ করেছেন। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে চারটা বিষয়ের, চারটা অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার ব্যাপারে, পূত পবিত্রতা হাসিল করার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরুত্ব আরোপ করেছেন। এই ব্যাপারে আপনাদের সামনে একটা আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ। আল্লাহ তাআলা বলেন, যখন তোমাদের জন্য নামাজের সময় হয়ে যাবে, তখন নামাজের জন্য যখন তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে, তখন ফাগসিলু, তোমরা তোমাদের চেহারা সমূহকে ধৌত করো, ওয়া আইদিয়াকুম, এবং এবং হাত সমূহকে ধৌত করো, ওয়ামসাহু এবং মাথার চার ভাগের এক ভাগ মাসহ করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এবং পায়ের টাকনু সহ তোমরা ধৌত করো। এই চারটা অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেক মানুষের জন্য ইবাদত বন্দেগী কবুল হওয়ার জন্য অন্যতম শর্ত ধৌত করা। এই চারটার যে কোনো একটা অংশে যদি একটা চুলু পরিমাণ ধৌত করা বাকি থাকে, তাহলে সেই ব্যক্তির ওযু হবে না। ওযু যদি না হয় তাহলে আমার আপনার নামাজ হবে? কথা বলেন। আমরা কিন্তু অনেকেই এরকমটা করি যে নামাজের টাইম হয়ে গেছে, সময় হয়ে গেছে, অথবা জামাত আপনার দাঁড়িয়ে গেছে, এমন অবস্থায় আমি আপনি চিন্তা করতেছি যে জামাতে শরীক হব, জামাত যেন আমার না ছুটে যায়, এমন অবস্থায় ওযু এত দ্রুত করছি, দ্রুত করার ফলে দেখা গেছে যে ওযুর মধ্যে যে বিশেষ স্থানগুলো ধৌত করা ফরজ, এই ফরজকে আমি আপনি তরক করে ফেলেছি। আচ্ছা বলেন, আমার আপনার জন্য ওযুটা বেশি জরুরি নাকি জামাতে শরীক হওয়াটা বেশি জরুরি বলেন তো? আমার আপনার যদি ওযু না হয় তাহলে আমি আর আপনি নিজেই নিজেই কিন্তু ফতোয়া দিতে পারবো যে আমার আপনার নামাজ হয়নি। ঠিক অনুরূপ ভাবে যখন কোরআনুল কারীম আমি স্পর্শ করতে যাব তখনও কিন্তু আমাকে ওযুর দরকার। আমি যখন আপনার মদিনা অথবা আল্লাহর ঘর বাইতুল্লাহ আপনার তওয়াফ করতে যাব তখনও কিন্তু আমার আর আপনার ওযুর প্রয়োজন আছে না নাই বলেন তো? সদা সর্বদাই আমাকে আর আপনাকে পবিত্র থাকার ব্যাপারে আল্লাহর রাসূল এটা তাকিদ দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন, এটা আমার আর আপনার জন্য নির্দেশ। আলহামদুলিল্লাহ বলেন। হাদিস শরীফের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি এশারের নামাজের পরে আপনার যে কোনো অবস্থাতে সে ইস্তেঞ্জা করতে পারে, ওযু ছুটে যেতে পারে, কিন্তু তাৎক্ষণিকভাবে ওযু অবস্থায় যদি ডান কাতে আপনার ঘুমায়া পড়ে এবং ডান কাতে ঘুমানোর পরে আপনার বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পড়ছে, কি পড়ছে বলেন? বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পড়ছে, আস্তাগফিরুল্লাহ এটা পড়ছে, তারপরে দরুদ শরীফ পড়ছে, এগুলো পড়ে এবং লাস্ট পর্যায়ে ঘুমানোর একটা দোয়া আছে, আমরা জানি তো এটা, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এইটা বলছে। বলার পরে ঘুমায় গেছে, ঘুম থেকে ওঠার পরে আপনার আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, ঘুম থেকে ওঠার পরে ব্যক্তি এই দোয়াটা করছে। আল্লাহ রাসূল বলেন যে সারা রাত্র আপনার জেগে জেগে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত বন্দী করলে, নামাজ পড়লে যে সওয়াব হয় সেই সম পরিমাণ সওয়াব ঘুমের মধ্যে আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় লিখে দেন।
এই ছোট্ট আমল আমরা করতে নারাজ, আমরা করতে চাই না। আমি যে কথাটা বলতে চাচ্ছি আপনাদেরকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওযুর মধ্যে চারটা ফরজ, চারটা বিষয়ের কথা বলেছেন, কোরআন হাকিমের মধ্যে এটা উল্লেখ করেছেন। এই জন্য উম্মতে মুহাম্মাদি যারা আবু হানিফার মাযহাব আমরা অনুসরণ অনুকরণ করি, কার মাযহাব বলেন তো? আবু হানিফা। বেশ কয়েকটা ইমাম আছে, চারটা ইমাম আছে। এক এক ইমামের জন্য এক এক রকম আপনার এক এক মানে রকম ফরজ, অর্থাৎ কারোর নিকটে আপনার চারটা ফরজ, কারোর নিকটে আপনার পাঁচটা ফরজ, কারোর নিকটে নিকটে আবার আটটা পর্যন্ত ফরজ ওযুর ওযুর মধ্যে এটা এটা উল্লেখ করেছে। তবে আমাদের ইমাম ইমাম আবু হানিফা এই তিনটা ইমামের চেয়ে সবচেয়ে বড় ইমাম, চারটা ইমামের মধ্যে সবচেয়ে বড় ইমাম ইমাম আবু হানিফা। নাম কি বলেন? ইমাম আবু হানিফা। উনি তো এত বড় মাপের একজন আলেম ছিলেন, এত বড় মাপের একজন ইমাম ছিলেন, উনি আল্লাহ তাআলাকে প্রায় একশত বারের মতো স্বপ্ন দেখছেন।
সুবহানাল্লাহ।
কয়বারের মতো বলেন? ওনাকে জিজ্ঞেস করা হয়েছে, আপনি আল্লাহকে যে স্বপ্ন দেখলেন কি দেখলেন? বলে যে বিশাল একটা আলো দেখলাম, নূর দেখলাম। আর সরাসরি আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা জানেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আল্লাহ তাআলা দেখা করছেন। এর মাঝখানে কতগুলো এরকম উল্লেখ করা হয়েছে যে এত কাছাকাছি দেখা করা হয়েছে, দুই আঙ্গুল ফাঁক করলে মানে যতটুকু কাছাকাছি হয়, এত কাছাকাছি আল্লাহ এবং হযরত মুসা আলাইহিস সালাম দেখা করছেন, সাক্ষাৎ করছেন। তবে এর মাঝেও সত্তর হাজারের মতো পর্দা ছিল। কত হাজারের মতো পর্দা ছিল বলেন তো? একটা মোটা কাপড়ের পর্দা যদি থাকে, আমরা এদিক থেকে ওদিকে দেখতে পাই বলেন? তাহলে আল্লাহ তাআলাকে সত্তর হাজার পর্দা এপার থেকে ওই পারে সাক্ষাৎ করছেন, তারপরে বলছে আমি সাক্ষাৎ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চারটা ফরজ, চারটা অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল হাকীমের মধ্যে উল্লেখ করছেন। কয়টা বিষয় বলেন তো? চারটা বিষয়। আমরা কিন্তু আজকে শিখবো, আমিও শিখবো আপনাদের কাছ থেকে। সেটা হলো, এক নম্বর ধৌত করতে হবে আপনাকে আর আমাকে মুখমণ্ডল, অর্থাৎ চেহারা সমূহ ধৌত ধৌত করার কথা বলা হয়েছে। আপনার কোরআন হাকিমের মধ্যে এখানে উল্লেখ করা হয়েছে যে চেহারা সমূহকে ধৌত করো, কিন্তু চেহারা কতটুকু পর্যন্ত ধৌত করতে হবে এর ব্যাখ্যা করছে হাদিস। সুবহানাল্লাহ বলুন। এর এর ব্যাখ্যা করছে কে বলেন? হাদিস। চেহারা সমূহ ধৌত করতে হবে আপনার চুল ওঠার উৎপত্তি স্থল থেকে নিয়ে থুতুর একটা নিচু জায়গা আছে, থুতুর একটা কি জায়গা আছে বলেন? নিচু জায়গা আছে, এই নিচু স্থান পর্যন্ত। অনেকে কিন্তু এই সাইড।
পর্যন্ত ধুয়ে ফেলেন।
সপ্তাহে টেন অর্ডার দিয়ে দেবো না,
এই নিচে না ধুলেও কিন্তু আপনার ফরজ আদায় হয়ে যাবে।
টেন না হলে হয় না।
এই থুতু পর্যন্ত, এই থুতুর একটা নিচু জায়গা আছে, সবাই একটু হাত দিয়ে অনেকে অনেক সময় দেখবো আর কি, এখনই দেখবেন এরকমটা, মানে অনেক সময় দেখবেন আপনারা একা একইভাবে দেখবেন, থুতুর একটা নিচু জায়গা আছে, এই নিচু জায়গা থেকে নিয়ে চুল ওঠার উৎপত্তি স্থান স্থল পর্যন্ত, এখান থেকে এতটুকু পর্যন্ত, এটি হচ্ছে আপনার এই দিকে প্রশস্ততা। আপনার আপনার দ্বিতীয় হলো আপনার কানের এই লতি থেকে এই লতি পর্যন্ত, এই এতটুকু চেহারা ধৌত করা আমার আর আপনার জন্য কি ফরজ। এই চেহারাটুকুর মধ্য থেকে ন্যূনতম এক চুল পরিমাণ যদি আপনার আর আমার ধৌত করা বাকি থাকে, আমরা যত ইবাদত বন্দেগী করি না কেন, যতই নামাজ পড়ে পাগল হয়ে যায় না কেন, যতই নামাজ পড়ে কপালে আপনার দাগ করে ফেলি না কেন, আমার আর আপনার নামাজ আল্লাহ তাআলার দরবার পর্যন্ত কি করবে না, পৌঁছাবে না।
কবুল হবে।
তাহলে এই বিষয়ে সচেতন অ্যালার্ট হওয়ার দরকার আছে না নাই বলেন তো? আমি আর আপনি যখন নামাজে দাঁড়াবো, আমি আর আপনি যখন নামাজ পড়বো, অবশ্যই ওযুর ব্যাপারে আমাকে আপনাকে সচেতনতা অবলম্বন করতে হবে। পারা যাবে না ইনশাআল্লাহ? এক নাম্বার দুই হলো ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, চেহারা সমূহ ধৌত করো, তারপরে তোমরা হাত সমূহ ধৌত করো। হাতের কুনুই পর্যন্ত ধৌত করা এটা ফরজ, আপনারা জানেন। কিন্তু একটা শব্দ আছে গায়া মোগায়া, কানজুদ দাকায়েক একটা বই আছে, এই বইয়ের মধ্যে উল্লেখ করা হয়েছে। এই যে অনেকে বলছে এই কোন সোজা মানে সোজা সোজা ধৌত করলেই আপনারা আমার ফরজ আদায় হয়ে যাবে, কিন্তু বড় বড় মানে আপনার মাসআলার কিতাবের মধ্যে আসছে একদম আপনার কোন সহ একদম কোন লাশ পর্যন্ত আমাদের আপনাকে ধৌত করতে হবে। এখান থেকে নিয়ে একদম মনে করেন যে এই আঙ্গুলের যত বড় মানে বড় আঙ্গুল যেটা আছে, মধ্যের আঙ্গুল যেটাকে বলা হয়, বুস্ত যেটাকে বলা হয়, এই আঙ্গুলের মাথা পর্যন্ত একটা চুল পরিমাণও যদি আপনার বাকি থাকে ধৌত করা, তাহলে আমার আপনার জন্য কি হবে না অজু। অজু যখন হবে না, আমার আপনার জন্য কোন ইবাদত বন্দিগি আল্লাহ তাআলার দরবারে কি করবে না, পৌঁছাবে না। তাহলে এই ব্যাপারেও সচেতনতা অবলম্বন করার দরকার আছে না নাই বলেন তো? আছে। নাম্বার তিন হলো ওয়ামসাহু বিরুউসিকুম, অর্থাৎ তোমার মাথা সমূহ থেকে চার ভাগের এক ভাগ মাসে করো। আমরা কিন্তু মাসে করে এরকম ভাবে দেখেন, পানি নেওয়ার পরে আপনার পানি ফালায় দেওয়ার পরে একদম মাথা থেকে নিয়ে একদম প্রত্যেক মাথার আপনার প্রত্যেক চুল মানে মাথার প্রত্যেকটি চুলের আগায় যেন আপনার এই হাতটা টাচ হয়, স্পর্শ হয়, এরকম চিন্তা চেতনা নিয়ে কিন্তু আমরা কি করি, আহ মাসে করি। এরকম করলে আলহামদুলিল্লাহ ভালো। তবে যদি মাসেটা আপনি এক হাত দিয়ে এরকম ভাবেও করে নেন, তারপরেও কিন্তু আপনার ফরজ আদায় হয়ে যাবে। কারণ চার ভাগের এক ভাগ তো একটা হাত যদি এইভাবে নেওয়া হয় মাথার এই দিক থেকে এই দিক পর্যন্ত, তাহলে চার ভাগের এক ভাগ আদায় হবে না বলেন তো? অবশ্যই হবে। তবে একটা সুন্নাত তরিকা আছে। কি তরিকা আছে বলেন তো?
সুন্নাত গর্দান মাসেহ করা, তারপরে কান মাসেহ করা, এটা একটা সুন্নাত তরিকা আছে। সুন্নাত তরিকা হলো হাতটা এইভাবে নিতে হবে। যখন আমরা হাতটা এইভাবে করবো, এখান থেকে শুরু করে নিয়ে একদম মাথা শেষ পর্যন্ত নেওয়ার পরে হাতটা আবার সামনে নিব। সামনে নেওয়ার পরে কানের মধ্যে সাত আঙ্গুল ঢুকিয়ে দেবো। কি আঙ্গুল বলেন? এইটা দেওয়ার পরে হাত প্রত্যেককে মনে করেন কানের যে প্রত্যেকটি ভাগের মধ্যে দিয়ে এরকম ভাবে মাসেহ করার পরে উল্টো হাত দিয়ে এরকম ভাবে করতে হবে। এরকম ভাবে করার পরে আপনার এই হাতটা উল্টো হাত দিয়ে কি করতে হবে? মাসেটা শেষ করতে হবে। এরকম ভাবে যদি আমরা করতে পারি, এটা হচ্ছে সুন্নাত তরিকা। বাদ বাকি মাথার চার ভাগের এক ভাগ মাসেও যদি আমরা ন্যূনতম ভাবে করে ফেলি, আমার আর আপনার জন্য ফরজ আদায় আপাতত হয়ে যাবে। ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, এবং তোমরা তোমাদের পা সমূহকে ধৌত করো, অর্থাৎ পায়ের টাকনু পর্যন্ত ধৌত করতে হবে। এই টাকনু পর্যন্ত ধোয়ার যে কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ, আমরা অনেক ভাইকেই কিন্তু দেখি যে শীতের দিন আসলে মাসআলাটা কিন্তু একটু অন্যরকম। এই মাসআলাটা যদিও একটু লজ্জাজনক, দুইটা মাসআলা আপনাদেরকে বলে দেওয়া দরকার। এক নম্বর হলো যে আমরা অজু করার শুরুতেই পাটা আগে ভিজিয়ে নেব। অজু করার শুরুতেই আমরা কি করে নেব? পাটা ধৌত করে নেব একটু। তাহলে কি হবে? অনেকের কিন্তু পা ফাটা, পা ফাটার দল আছি আমরা, আমারও পা ফাটে, এই জন্য আমি বললাম আর কি। অনেকেই কিন্তু আমরা পা ফাটার দল আছে, আসি না নাই বলেন তো? আসি। তো হঠাৎ করে যখন আমরা শীতের মধ্যে এমনি শুষ্ক আবহাওয়া, যার কারণে হাত পাও শুকিয়ে থাকে, হঠাৎ করে একবার পানি দিলে কিন্তু অনেক সময় মানে পরিপূর্ণভাবে শরীরের প্রত্যেক জায়গাতে পানি পৌঁছে যায়, এরকমটা কিন্তু হয় না। কথা ঠিক কিনা বলেন? যার কারণে যদি শুরুতে আমরা একটু করি, অর্থাৎ পাটা ভিজিয়ে নেই, দ্বিতীয়বার যখন শুরু করব অজু করে, যখন অজু করা যখন শুরু করবো, যখন শেষ করব, তখন লাস্ট পর্যায়ে যখন আমরা কি করবো, পাটা ধৌত করে নেব, তখন কিন্তু আমাদের পরিপূর্ণভাবে পাটা ধৌত করা হয়ে যাবে, এরকম কিন্তু কনফিডেন্স থাকবে। থাকবে কি থাকবে না বলেন তো? আচ্ছা, এই চারটা ব্যতীত, এই চারটা অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করা ব্যতীত আপনার অজুর আরো কোনো কাজ আছে না নাই, এই ব্যাপারে আমাদের জানার দরকার আছে, আছে না বলেন তো? এটা তো ফরজ সমূহ নিয়ে আমরা আলোচনা করলাম, কোরআনের আয়াত নিয়ে আমরা আলোচনা করলাম। এখন হলো অজু কিভাবে আমরা করব শুরুতে। দেখেন সুন্নাত তরিকার ব্যাপারটা আমরা একটু প্রাধান্য দিতে হবে, সুন্নাতের ব্যাপারটা আমাদেরকে একটু কি করতে হবে, সচেতনতা অবলম্বন করতে হবে। এক নম্বর হলো যখন আমরা অজু করব, এখন তো ট্যাপ হয়ে গেছে, কি হয়ে গেছে বলেন? ট্যাপ হয়ে গেছে। ট্যাপ ছাড়া আল্লাহ রসুলের জামানায় যেভাবে আগে সুন্নাত ছিল, এটা এটাও অবশ্য সুন্নাত করার দিছে, অর্থাৎ ট্যাপের উপরে যে কোটের উপর বসে, একটু উঁচু জায়গার উপর বসে ট্যাপ ছেড়ে দিয়ে আমরা অজু করি। এমন জোরে ট্যাপ ছেড়ে দিই, ট্যাপ ছেড়ে দেওয়ার পরে দেখা যায় যে আমরা যদি নিচে একটা বালতি রাখি, দেখা যাবে যে সর্বনিম্ন পনেরো লিটার পানি ব্যবহার করছি আমরা। সর্বনিম্ন কত লিটার পানি ব্যবহার করছি বলেন? আপনি একটু হিসাব করে দেখেন, হাদিস শরীফের মধ্যে আছে।